আজকের গল্পটা হয়তোবা তোমার জীবনে মোড় পরিবর্তন করে দিবে, তোমার জীবনে বিশাল এক কামব্যাক নিয়ে আসবে। ভাই বলতে চাচ্ছি, গত বছরে ভাইয়ের এক স্টুডেন্ট তনিয়ার কথা। তনিয়া কিন্তু সারা বছর বিভিন্ন জায়গায় কোচিং করেছে, দিন শেষে সে তার পড়াগুলা ভালো মতো গোছাতে পারে নাই, যার কারণে আসলে সে আসলে শেষ মুহূর্তে অনেক বেশি ডিপ্রেশনে ভুগছে, কোচিং এ ভালো মতো মার্কস পাচ্ছে না, কোচিং এ চল্লিশ পঞ্চাশ এবার মার্কস পাচ্ছে। সে ভেবেছিল সে হয়তো প্রাইভেট মেডিকেলে পড়বে, কিন্তু সে সেখান থেকে কামব্যাক করে তাকে ভাইয়া একদম সারাক্ষণই গাইডলাইন দিয়ে সে ভাইয়ের সাথে জাস্ট অনলি টোয়েন্টি বিশ দিনের মতো হচ্ছে ভাইয়ার কাছে হচ্ছে কন্টিনিউ করেছে, ভাইয়ের গাইডলাইন দিয়েছি। আলহামদুলিল্লাহ সে এখন বাংলাদেশের টপ মেডিকেলে পড়ছে। সে এখন বর্তমানে সিলেট এম এইচ ওসমানী মেডিকেলে পড়ছে। তার মার্ক ছিল একাশি দশমিক পঁচাত্তর, তিন মার্কস কাটে গিয়ে সে হচ্ছে এই মেডিকেলে চান্স পেয়েছে। তাহলে সে যদি কাম ব্যাক করতে, তুমি কেন পারবে না? তুমি এখন ভাববা ভাইয়া আমার বিশ্বাস ছাড়া সে কিভাবে পেরেছে, ভাই না ভাই আমি মানি না, আমি বিশ্বাস করি না। তাহলে দেখো
বলতে আমি মানে আমি ধরে নিছি যে আমি পাসই করবো না, মানে কোনো পরিস্থিতি হয়েছে যে মানে ওনারা আমার অবস্থা থেকে বলতেছে যে তুমি কোনো মতে একটা প্রাইভেট মেডিকেলে নিয়ে আসো, তোমাকে আমরা প্রাইভেটেও পড়াবো। তো তার মধ্যে থেকে যে এত ভালো একটা রেজাল্ট আসবে মানে এটা আসলে কল্পনার বাহিরে ছিল।
তাহলে দেখো ও কিভাবে কাম ব্যাক করেছে, তার কাম ব্যাক কিভাবে করেছে, কিভাবে সে আসলে এই অসম্ভবকে সম্ভব করেছে। আজকে ভাই তোমার সাথে সেই গল্পগুলো শেয়ার করব। তো চলো কথা না বলে শুরু করে দিই। এইটা আসলে তোমার কাম ব্যাক করার জন্য সেরা এক অনুপ্রেরণা হয়ে থাকবে এই গল্পটা। অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর এই ভিডিওতে লাইক দিয়ে দিবা। তো চলো, তো প্রথম কথা হচ্ছে বরাবর মতো ভাই তোমার যেরকম বাইরে এখন বর্তমানে গাইডলাইন দেখছো, সে এরকম বাইরে গাইডলাইন দেখে ভাইয়াকে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছে। তো তার সাথে আসলে ভাইয়ের কথা হয়েছে। সে প্রচুর ডিপ্রেশনে কিন্তু ভুগছিল। সে বলেছে সে আসলে মার্কস কম পাচ্ছে, পড়াগুলো গোছাতে পারছে না, উনিশশো এমসিকিউ পড়তে গেলে সে বুঝতেছে না অনেক কি পড়বে না পড়বে, এত কম সে কেমনে কি করবে। সে আসলে অনেক বেশি ডিপ্রেশনে ভুগছিল, আসলে কিভাবে কাম ব্যাক করবে সে ভাইকে জানতে চাইছে। তো ভাই বলেছে আসলে টেনশন করার কিছু নাই, তুমি তুমি যদি এই কটা দিন চেষ্টা করো ইনশাল্লাহ কাম ব্যাক করা সম্ভব। মানুষ পারে না এমন কোনো কাজ নাই, মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, মানুষ চাইলেই কিন্তু কাম ব্যাক করতে পারে। তোমার টেনশন না কিছু নাই, ভাইয়া তোমাকে একদম সম্পূর্ণ গাইডলাইন দিব কিভাবে কি করতে হবে না করতে হবে, একদম সবকিছু হচ্ছে ভাইয়া ম্যানেজ করে দিবে ইনশাল্লাহ, তুমি টেনশন নিও না। তো এই কথা বলার পরে সে একটু আশ্বস্ত হলো। সে হচ্ছে আমাদের গাইডলাইন ব্যাচে যুক্ত হলো, one to one special guideline ব্যাচে। যাই হোক, এখন আসলে ওর কিন্তু অনেক বেশি ঘাটতি ছিল, একদম উনিশে এমসিকিউ ও সলভ করতে গিয়ে অনেক সমস্যা হতো। তারপর হচ্ছে মেন বই পড়াটা কিভাবে গোছাবে সে কিছু বুঝতে পারছে না। তো ভাইকে বললাম, আমি বললাম আসলে তুমি এত টেনশনের কিছু না, তুমি আমাদের সাথে হচ্ছে কয়েকটা দিন কন্টিনিউ করো, মোটামুটি আট সাত এক সপ্তাহ মতো কন্টিনিউ করো, দেখবা দেখবা তোমার মধ্যে বিশাল এক চেঞ্জ আসবে। যাই হোক, সে হচ্ছে করলো, সে হচ্ছে মানে প্রতিদিন প্রতিদিন ভাই যা দিতাম তা হচ্ছে কন্টিনিউ করতো। আবার এদিকে কিন্তু একদম পারফেক্ট ছিল, যে বলতাম যে এই ডেটটা পড়ো, ওই ডেটটা কমপ্লিট করতো। কিন্তু সে আমাকে বারবার বলতো ভাই আমার হতাশা লাগছে, ভাই মনে হয় আমার হবে না, ভাই মনে হচ্ছে শেষ পর্যন্ত আমার প্রাইভেট medical পড়তে হবে, কিন্তু ভাই আমার আসলে সরকারি medical পড়ার অনেক ইচ্ছা, ভাই মনে হয় আমার এই ইচ্ছাটা আজীবন অপূর্ণ থেকে যাবে, মানে পারবো না। আমি বলছি তুমি পারবা পারবা পারবা, জাস্ট ভাই ভাই তোমাকে যেভাবে গাইড করি সেভাবে গাইড করে দিই, যেভাবে এগুলো ফলো করো ভাই, যেভাবে তোমাকে রেগুলারলি মেনটেন করে তোমাকে পড়াগুলো দিচ্ছি, যে সকালে কি পড়বা, বিকালে কি পড়বা, রাতে কি পড়বা, এগুলো মেনটেন করে তুমি জাস্ট এক সপ্তাহ কন্টিনিউ করো, দেখবা তোমার কোচিং মার্কস ইনক্রিজ করবে। তো আলহামদুলিল্লাহ সে হচ্ছে মোটামুটি কন্টিনিউ করতেছে। আর ভাই প্রচুর প্রচুর হচ্ছে বাইকে হচ্ছে মানে মেসেজ করতো। যাই হোক, এটা হচ্ছে স্টুডেন্টের খুব ভালো একটা দিক, কিছু না পড়লে নক দিত। সে হচ্ছে একদম কোনো টাইম টেবিল নাই, বাইকে যখনই পারে মেসেজ দেয় যে ভাই আমি এটা বুঝছি না, আমাকে এটা সলভ করে দেন, আমাকে এটা বুঝে দেন। আমিও চেষ্টা করতাম বলবো একদম সার্বক্ষণিক একটা হেল্প দেওয়ার জন্য, চব্বিশ ঘন্টা একটা সাপোর্ট দেওয়ার জন্য। মোটামুটি ভাইয়া আসলে রাতে তেমন ঘুমাই না, রাতে মোটামুটি তিন ঘন্টার মতো ঘুমাই মোটামুটি। যেমন গত রাতে হচ্ছে তোমার হচ্ছে দুই ঘন্টা থেকে আড়াই ঘন্টার মতো ঘুমাইছি। তো আসলে মোটামুটি ফুল একটা সাপোর্ট পাওয়া যায় ভাইয়ের কাছ থেকে। ভাই চেষ্টা করি একদম প্রত্যেকটা স্টুডেন্টকে সাপোর্ট দেওয়ার জন্য। হ্যাঁ, তো আসলে আমি সবকিছু দেখিয়ে দিতাম, ও দেখতাম ভালো কিন্তু হচ্ছে ইমপ্রুভ করতেছে ভাই। কিন্তু কয়েকদিন পড়লে কিন্তু একটা স্টুডেন্ট দেখা যায়, দেখলাম আসলে ভালো মতো রেগুলারিটি মেনটেন করতেছে, কিন্তু যা বলছে সেগুলো কন্টিনিউ করছে। কথা সে হচ্ছে বিভিন্ন সময় মেসেজ দিয়ে, ভাই আমি এটা পারি না, আমাকে এটা বুঝে দেন, ভাই আমাকে এটা করে দেন, আমাকে এটা দেখাই দেন। হ্যাঁ মানে এরকম করে হচ্ছে, যাই হোক এরকম করে আমি সব সময় হচ্ছে একটা সাপোর্ট দিলাম, যা না পারতো সবকিছু হচ্ছে ভাই সলভ করে দিলাম, দেখাই দিতাম। এবার করে হচ্ছে আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে হচ্ছে ওর একদম প্রত্যেকটা যে ঘাটতি যা যা পারতো না সবকিছু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছু রিভিশন দিয়ে দেওয়া হয়েছে। এখন আসলে দিন দিন পরীক্ষার সময় আসতে থাকলো ওর ডিপ্রেশন আর বাড়তে থাকলো, ভাই মনে হয় আমি পারবো না, ভাই মনে হয় আমাকে প্রাইভেট medical ভাই পড়তে হবে, ভাই আমি কি করবো। ও হচ্ছে তোমার হচ্ছে যখন ফর্ম ফিল আপ করছিল, ফর্ম ফিল আপে হচ্ছে একটু লেট করছিল বা কিছু একটা ভুল করছিল, যার কারণে হচ্ছে ও হচ্ছে আসলে থাকতো হচ্ছে চট্টগ্রাম আর কি, কিন্তু হচ্ছে মানে যেহেতু একটু ভুল করছে ওর হচ্ছে অন্য জায়গায় গিয়ে পরীক্ষাটা দিতে হয়েছে, অন্য জেলায় গিয়ে পরীক্ষাটা দিতে হয়েছে। এখন সে এখানে আরো ভেঙে পড়ছে। আমি বলছি না, এটা তুমি টেনশন করো না, এটা হচ্ছে হয়তোবা আল্লাহর এক পরীক্ষা, টেনশন করার কিছু নাই, তুমি যাও ভাই, তোমার জন্য দোয়া করি তুমি ভালো মতো পরীক্ষাটা দিয়ে আসো, ভাই বিশ্বাস তুমি কামব্যাক করতে পারবা, কারণ ভাইয়া তোমার মধ্যে এই কদিনে যে বিশাল এক পরিবর্তন দেখেছি আলহামদুলিল্লাহ তুমি পারবা। হচ্ছে যাই হোক ও পরীক্ষাটা দিল, পরীক্ষা দিয়ে হচ্ছে সবার আগে হচ্ছে একদম যদি পরীক্ষাটা হলো, পরীক্ষা দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাকে মেসেজ দিয়েছে ভাই আলহামদুলিল্লাহ আমার তো ভাই সব কমন, ভাই আমি তো ভাইয়া বিভিন্ন প্ল্যাটফর্ম বিভিন্ন জায়গায় মিলে দেখতেছি ভাই আমার এতটা এতটা এমসিকিউ হয়েছে। আমি বলছি আলহামদুলিল্লাহ যদি এতটা এমসিকিউ হয়ে যায় তাহলে তো তুমি টপ medical আসবা, টেনশনে কিছু নাই। যাই হোক কিংবা বলছে তাও টেনশন লাগতো, বলছে টেনশনে কিছু নাই, কয়েক জায়গায় যেহেতু মিলাইছো তিন চার জায়গায় ইনশাল্লাহ ভালো করবা। দেন রেজাল্ট দিন আসলো, আলহামদুলিল্লাহ অবাক করে এক সাফল্য, সে হচ্ছে সিলেট এমএজি ওসমানী মেডিকেলে চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক তার এই রেজাল্ট পেয়ে আসলে সত্যি আমি খুবই অবাক। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি আশা করছি কিন্তু সে ভালো করবে, কিন্তু একদম যে টপ medical চান্স পেয়ে যাবে মোটামুটি সিলেট ভাই টপ medical গুলোর মধ্যে একটা, কিন্তু এতটা ভালো medical চান্স পেয়ে এটা আশা করিনি। যাই হোক আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট করেছে। সেও আসলে এখনো বিশ্বাস করতে পারছে না যে সে কি হচ্ছে একদম ভালো একটা medical চান্স ছিল। আসলে বিশ্বাস বা অবিশ্বাসের কিছু নাই, শেষ মেন কথা হচ্ছে তোমাকে পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে, সঠিক গাইডলাইন ফলো করতে হবে। এখন যারা এরকম ডিপ্রেশন ভুগতেছো, কোচিং এ মার্কস কম পাচ্ছ, ভাই আমার দ্বারা হবে না, ভাই আমি মনে পারবো না, তাদের জন্য রয়েছে আমাদের one to one special guideline batch. ভাইয়া বলি এখানে কেমনে কি করা হবে। এখানে হচ্ছে আমরা পরীক্ষা আগ পর্যন্ত টোটাল তোমাকে তিন থেকে চার রিভিশন দেওয়া দিব। আমাদের প্রথম রিভিশনটা আমরা হচ্ছে একদম একদম এক সপ্তাহের মধ্যে কমপ্লিট করে দিব। একদম ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ প্রত্যেকটা বিষয় কমপ্লিট করে দিব। একটা রুটিন তৈরি করে দিব, তুমি সকালে কি পড়বা, দুপুর বা বিকেলে কি পড়বা, রাতে কি পড়বা, প্রত্যেক বেলা ভাই তোমাকে দেখাই দিব, গাইডলাইন দিয়ে দিব, একদম মেনু ধরে ধরে ভাই তুমি এগুলো এগুলো পড়বা, এগুলো এগুলো পড়বা। হ্যাঁ, তারপর একটা ফিক্স টাইম দিব, তারপর হচ্ছে ওকে ফিক্স টাইম পর তোমার থেকে হচ্ছে পড়াশোনা আদায় করে নিব। এরপরে এই যে তোমার পড়াশোনার যত সমস্যা হবে সবগুলো হচ্ছে ভাই পার্সোনালি সলভ করে দিব। তুমি ভাইকে কল করতে পারবা, মেসেজ দিতে পারবা, ভয়েস দিতে পারবা, মানে যেভাবে তুমি কমফোর্টেবল। অর্থাৎ এক কথা বলতে পারো, medical সার্চ করার জন্য যা যা করা লাগে সবকিছু বাই করবো। সিম্পল কথা, সহজ কথা, টেনশন বাইয়ার, দায়িত্ব বাইয়ার, ভাই তোমাকে সবকিছু রেডি করে দিব, গুছিয়ে দিব, তোমাকে এগুলো একদম টেনশন করতে হবে না। তুমি জাস্ট হচ্ছে ভাইয়াকে একদম টাইম টাইম অনুযায়ী ভাইকে পড়াগুলো কমপ্লিট করে দিবা। যদি তুমি জাস্ট অনলি মাত্র একটা সপ্তাহ ভাইয়ের সাথে কন্টিনিউ করো, দেখবা তোমার প্রথমবার রিভিশনটা একদম খুব স্মুথলি, খুব আরামসে একদম কমপ্লিট হয়ে যাচ্ছে। দেন দেখবা তুমি যে কোনো জায়গায় একদম দাও না কেন, সেটা হোক retina, unmesh, medical, যে কোনো জায়গায় একদম দাও না কেন, আলটিমেটলি কিন্তু তোমার মার্কস ইনক্রিজ করবে। দেখো ভাইয়া একটা এক্সপিরিয়েন্স থেকে বলছি, হাজারো হাজারো স্টুডেন্টকে ভাই গাইডলাইন দিয়েছি, দিচ্ছি, হাজারো স্টুডেন্টকে পড়াচ্ছি। ভাই জানি যদি কোন একটা স্টুডেন্ট শেষ মুহূর্তে ভালো একটা গাইডলাইন পায়, যদি কেউ একজন দেখা দেয় যে ভাইয়া তুমি এগুলা পড়ো, আপু তুমি এগুলা পড়ো, এখান থেকে আসবে, এগুলো এগুলা পড়লে হয়ে যাবে, এগুলো এবার মনে রাখবা, পরীক্ষার কোশ্চেন এমন এমন হবে, পরীক্ষার কোশ্চেন তো তোমাকে এভাবে জিজ্ঞেস করতে পারে, কনফিউশন আর কিছু না। যদি সঠিকভাবে গাইডলাইন দেওয়া যায়, পড়াগুলা দেওয়া নেওয়া আসলে এটা কোনো প্ল্যাটফর্ম করবে না। তোমাকে পড়া সবাই হচ্ছে ক্লাস করে দেখায় দেয়, কিন্তু হচ্ছে তোমাকে কেউ হচ্ছে তোমাকে হচ্ছে পড়াগুলো নেয় না, পড়াগুলো আদায় করে না, তুমি পারছো কিনা বুঝতেছো না, কেউ দেখে না। কিন্তু আমরা এখানে হচ্ছে তোমাকে পড়া দিব, পড়া নিব। এটা বাংলাদেশে একমাত্র medijoy প্ল্যাটফর্ম করছে, এটা কিন্তু অন্য কোনো প্ল্যাটফর্ম তোমাকে করবে না। কারণ আসলে হাজার হাজার স্টুডেন্টের মধ্যে কিভাবে বা তোমাকে করবে, নিজের বিবেক খাটালে আনসারটা পেয়ে যাওয়া। কথা বুঝতে পারছো কিনা? একদম ইনশাল্লাহ পরীক্ষার আগ পর্যন্ত বিশাল একটা সাপোর্ট পাবা, একদম টোটাল তোমাকে পরীক্ষার জন্য প্রিপেয়ার করে দিব। দেখবা ইনশাল্লাহ যদি তুমি গাইডলাইন মেনটেন করে সবকিছু কমপ্লিট করো, ইনশাল্লাহ ভালো একটা medical চান্স পেয়ে যাবা তনিয়ার মতো, টেনশনের কিছু নাই। এখন কথা হচ্ছে ভাইয়া এই কোর্স ফিটা কত? দেখো কোর্স ফি আহামরি একদম আকাশ পাতাল না, একদম সাধ্যের মধ্যে হবে। হ্যাঁ, যারা ভর্তি যাচ্ছ দ্রুত হচ্ছে বাইরে এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ভাইকে মেসেজ দিবা, অথবা হচ্ছে ভাইকে হচ্ছে ডিরেক্টলি হচ্ছে কল দিবা। হ্যাঁ, ইনশাল্লাহ ভাইয়া তোমাকে দায়িত্ব নিব, তোমাকে একদম ফুল একটা সাপোর্ট দিব ইনশাল্লাহ ভাই, সবকিছু গুছিয়ে দিব, তুমি জাস্ট পড়বা, টেনশনে কিছু না ইনশাল্লাহ। যদি ওরা যদি পারে, তনিয়া যদি পারে, তাহলে তুমি কেন পারবা না? এরকম শত শত গল্প রচনা করছি আমাদের স্টুডেন্টের মধ্যে থেকে, ইনশাল্লাহ সবাই সফল হচ্ছে, তুমি কেন পারবে না? কেন হেরে যাবা? নিজের সিটটা আরেকজনকে কেন দিয়ে দিবা? নিজের একদম শেষ একটা চেষ্টা করে দেখে ইনশাল্লাহ তুমি কামব্যাক করতে হবে, বাইরের বিশ্বাস, বাইরের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। এছাড়া অনেক হচ্ছে জিকে নিয়ে প্যারা কাছে ভাইয়া জিকে কেমনে কি পড়বো না পড়বো, তাদের জন্য রয়েছে আমাদের এই জিকে স্পেশাল পঞ্চান্ন পেজের একটা বই, একদম পঞ্চান্ন পেজের মধ্যে দশ নম্বর একদম পূর্ণাঙ্গ সমাধান, একদম প্রতিটা টপিক খুবই সুন্দরভাবে দেওয়া, ন্যামোনিক্স ট্রিক্স বক্স করে দেওয়া, যাতে ইজিলি মুখস্থ হয়ে যায়। এমনকি ভাইয়া প্রতিটা টপিকে বিগত বছর medical, dental, B C S, varsity question add করে দিয়েছি। আলহামদুলিল্লাহ এই বইটা অনেক অনেক জনপ্রিয়। মাত্র এই বইটার মূল্য হচ্ছে দুইশো ষাট টাকা, পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার চার্জ একদম ফ্রি। তো ভাই বইটা কিভাবে অর্ডার দিব, এখানে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বার হচ্ছে তুমি কি করবা, জাস্ট হচ্ছে এই নাম্বার যে কোনো নগদ বা বিকাশ থেকে সেন্ড মানি করবা, করার পর ভাইয়াকে এই নাম্বার হচ্ছে ডিরেক্টলি কল দিবা বা হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে ভাই তোমার বই অর্ডারটা কনফার্ম করে দিব। ভাইয়া বলবো হতাশার কিছু নাই, তনিয়া যদি পারে, তনিয়া যদি কামব্যাক করতে পারে বিশ দিনে, তুমি কেন পারবা না? ইনশাল্লাহ পারবা, চেষ্টা করে দেখো। তোমাকে গাইডলাইন দেওয়ার জন্য ভাই সর্বদা প্রস্তুত আছি। আসলে আমাদের সিট সংখ্যা লিমিটেড, যারা ভাই হচ্ছে আগে ভর্তির জন্য মেসেজ দিবা ভাইয়া তাদেরকে হচ্ছে আসলে ভর্তি নিতে পারবো, চাইলে কিন্তু ভাই সবাইকে ভর্তি নিতে পারবো না। সো যদি যুক্ত হতে চাও, শেষ একটা চেষ্টা করতে চাও, তাহলে দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের one to one special personal guideline ব্যাচে। দ্রুত ভাইয়া হচ্ছে মেসেজ দাও বা ডিরেক্টলি কল দাও। ইনশাল্লাহ দেখা হবে medical ক্যাম্পাসে, দেখা হবে স্বপ্নের সাদা অ্যাপ্রনে।